আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, একটু বাইরে গেছিলাম, ঘোরাঘুরি করেছি, কোথায় কোথায় গেছি আর কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর নতুন করে শুরু করছি ব্লগ ভিডিও তৈরি করার জন্য, দেখা যাক কতটুকু পারি। আর যেখানেই যাই বা যেখানেই ঘোরাঘুরি করি আপনাদের সাথে এখন থেকে শেয়ার করব সেটাই ভেবেছি। তো আজকে যাচ্ছি ঝিনাইদহ জেলার কাজলের মোড় বাজারে। এটা আমাদের জেলার বা কাজল মোড়ের কাজল মোড় একটা বাজার আছে। এই বাজারটা বেশ বিখ্যাত আমাদের এখানকার, মোটামুটি সবাই চিনে। আসলে এখানে একটা স্পেশাল পেঁয়াজু পাওয়া যায় আর হালিম পাওয়া যায়, আর এটাই অনেকেই খেতে যায়। তো আমরা রওনা দিয়ে দিয়েছি ঝিনাইদহ শহর থেকে পাগলাকানাই হয়ে ভিতর দিয়ে যেতে হয়। এটা ছয় থেকে সাত কিলোর মতো রাস্তা হবে। আর রিক্সা অথবা অটো করে যাওয়া যায়। যেতে যেতে একটা এখানে পার্ক দেখলাম, ঠান্ডু মন্ডু ফ্যামিলি পার্ক। বেশ ভালো লেগেছে পার্কটা। এখানে প্রবেশ ফ্রি, কোনো টাকা নিবে না। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা একটু ভাঙা আছে, ভিতর দিয়ে ভালো রাস্তাও আছে, আপনারা চাইলে ভালো রাস্তাতেও যেতে পারেন। এটা শর্টকাটের রাস্তা, এই জন্য আমরা এই দিক থেকে গেছি। প্রায় কাছাকাছি চলে এসেছি। আসলে শহরের পাশেই জায়গাটা অনেক ভালো লাগে, আমরা প্রায় সময় আসি পেঁয়াজু হালিম খাওয়ার জন্য। হালিমটা পাওয়া যায় সপ্তাহে দুই দিন, আর পেঁয়াজুটা সব সময় মোটামুটি পাওয়া যায়। আর এই সময়টা স্পেশাল একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে তালের রস। এখানে প্রচুর পরিমাণ তালের রস পাওয়া যায়। যারা তালের রস খেতে পছন্দ করেন তারা আসতে পারেন। বিকালের পর থেকেই সন্ধ্যার পর পর্যন্ত তালের রস অনেক পাওয়া যায়। যদিও আমরা আজকে খেতে পারিনি, কারণ আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম দুপুরের পরপরই। আর যদি এক ঘন্টা মতো পরে আসতাম তাহলে তালের রস পেতাম। আসলে অনেক বেশি গরম ছিল, এই জন্য আমি বেশিক্ষণ থাকিনি। আর রাস্তা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। মাঠের রাস্তাগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমি জানি না কার কার কাছে ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি মাঝে মাঝেই চলে আসি। প্রায় চলে এসেছি, সামনেই কিন্তু তাল গাছের সারি।
আর মূলত এই বাজারটা হচ্ছে একটা মাঠের মধ্যে। প্রথম অবস্থায় একটা দোকানই ছিল। তো এই দোকানটার যে দিয়েছিল তার নাম ছিল কাজল, আর সে খুব ভালো পেঁয়াজও বানাতো। সেখান থেকেই কাজলের মোড় বাজারের নামটা হয়েছে। আসলে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এগুলা তাল গাছ। এই তাল গাছ থেকেই রস নেয়, আর সেই রসগুলোই কিন্তু ওরা বিক্রি করে প্রতি গ্লাস দশ টাকা করে। এখানে অনেকগুলা তাল গাছ আছে। এই তাল গাছগুলো প্রতিদিন কাটতে হয়, কেটে পাতিল দিয়ে রাখে, তারপর এটাতে রস আসে। আর খেজুরের রসের থেকে কিন্তু তালের রসটা খাওয়াটা নিরাপদ, কারণ তালের রসটা একদম মুখটা বেঁধে রাখে, কোনো পাখি বা পোকামাকড় কিন্তু ঢুকতে পারে না। আমি নর্মালি খেজুরের রসটা খাই না, তালের রসটা একবার ট্রাই করেছিলাম, তো অনেক ভালো লেগেছিল। আর যেহেতু নিরাপদ, মুখটা বন্ধ করে রাখে, কোনো পাখি বা পোকামাকড় ঢুকতে পারে না। সব কিছু মিলে কিন্তু এখন আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদি ভালো রস পাই তাহলে খাই। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তাল গাছে উঠে। দেখেন একটা বাঁশ, এরকম একটা বাঁশ রেখে দেয়, এই বাঁশ দিয়ে কিন্তু তাল গাছে উঠে গাছ কাটে আর রসও এভাবে পারে। একটা চাচা কিন্তু গাছ কাটছিল, আমি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা রস কি এখন খাওয়া যাবে?
এখন কেটে কখন খাওয়া যাবে রস?
তো সে আজকে মানে এখন শুরু হচ্ছে তো মাত্রই, বলছে দুই দিন পর থেকে খাওয়া যাবে। আর যদি আমি খেতে চাই সেক্ষেত্রে বাজারে পাবো।
আপনার এটা কখন পাওয়া যাবে?
তো আসলে বাজারে সব রস ভালো হয় না, এই জন্য একটু দেখে শুনে খাওয়াটা উচিত। আপনারা যখন খাবেন একটু দেখে শুনে খাবেন।
আচ্ছা।
এখন আমি বাজারের দিকে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। আসলে আজকে একটু বেশি তাড়াতাড়ি চলে আসছিলাম, অনেক রোদ ছিল, কিছু খাবো খেতেও ইচ্ছা করছিল না, কারণ আমি লাঞ্চ করেই বের হয়ে গেছিলাম। তো এই একটু ঘোরাঘুরি করলাম। এটা মূলত বাজার, এখানে কিন্তু সপ্তাহে দুই দিন বাজার বসে, অনেক সুন্দর সবজির বাজার, মাছের বাজার থাকে। আর এই বাজারে একটা দোকানই কিন্তু ছিল, সেই দোকানটা হচ্ছে কাজল, যার দোকান আর কি, তার নাম ছিল কাজল। তারপর থেকে কিন্তু কাজলের মোড় এই নামকরণ করা হয়েছে এই বাজারের। এখন কিন্তু অনেকগুলা দোকান হয়েছে, সপ্তাহে দুই দিন বাজার বসে, একটা জমজমাট একটা বাজার হয়ে গেছে। আর প্রথম অবস্থায় কিন্তু শুধুমাত্র একটা দোকানই ছিল। আর কাজলের যে দোকানটা, এটা স্পেশালি একটা পেঁয়াজুর দোকান, অনেক মজার হয় পেঁয়াজুগুলা। আমি আর একদিন খাবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন আমি এই যে ভিতর দিয়ে যাচ্ছি, এই দুই পাশে শুধুমাত্র ড্রাগনের বাগান। এখান থেকে কিন্তু আমি ড্রাগনও কিনেছি। এখন যদিও গাছে কোনো ড্রাগন নেই। এই রাস্তাটাও অনেক সুন্দর।
আসলে না আসলে বোঝা যাবে না কতটা সুন্দর, দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর আরেকটু যদি বিকাল টাইম হতো তাহলে আরও ভালো লাগতো, যদিও আমি রোদের মধ্যে এসেছিলাম দুপুর টাইম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানেও অনেক তাল গাছ আছে, দুই পাশে ড্রাগনের গাছ, তারপর ধান ক্ষেত আছে, সব মিলে অনেক সুন্দর পরিবেশ। এই তো একটু ঘোরাঘুরি। তো আসলে এখন আমরা কিন্তু চলে যাচ্ছি ভিতরের রাস্তা দিয়ে। এই বাজারে আসার জন্য কিন্তু অনেকগুলো রাস্তা আছে, তো আমরা এক এক সময় এক এক রাস্তা দিয়ে আসি, যেদিক থেকে ইচ্ছা ভালো লাগে তো আসি। আপনারা যদি অটো বা রিক্সা করে আসেন সেক্ষেত্রে তার জন্য কিন্তু সোজা সুন্দর রাস্তা আছে। এখন চলে যাচ্ছি। আশা করি আজকের ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।